নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো টি20 বিশ্বকাপ নিয়ে। তো টি20 বিশ্বকাপের জন্য আমরা ভারতের টিম নিয়ে আলোচনা করেছে, তবে এই ভিডিওতে আমরা তিনটে এমন টিম নিয়ে আলোচনা করবো যারাও কিন্তু এই টি20 বিশ্বকাপের জন্য বেশ স্ট্রং লাগছে, ডেঞ্জারাস হতে পারে সেই টাইপের তিনটে টিম। একটা হচ্ছে ফিল সল্ট, জস বাটলারদের England, তার সঙ্গে মিচেল স্টার্ক, প্যাট কামিন্সদের Australia এবং রাসেল রাদারফোর্ডদের West Indies. এই তিনটে টিম নিয়ে আলোচনা করব। এই টি20 বিশ্বকাপে তাদের স্ট্রং পয়েন্ট কী হতে পারে, তারা কতটা শক্তিশালী, সেই নিয়ে আমরা এই ভিডিওতে মিলে আলোচনা করব। তো অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা শুরুটা করি ওয়েস্ট ইন্ডিজকে দিয়ে, তো এবারের ওয়ার্ল্ড কাপটায় ওয়েস্ট ইন্ডিজও একটা হোস্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো কিন্তু ওয়েস্ট ইন্ডিজেই হবে। সেই জায়গাতে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের দলটাও বেশ শক্তিশালী এবং সেখানে আমরা প্রথম ম্যাচটায় ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু একটু চাপে পড়তে অবশ্যই দেখেছিলাম পাপুয়া নিউগিনির সামনে। তবে ওয়েস্ট ইন্ডিজ টিমটা যথেষ্ট শক্তিশালী এবং প্রথম ম্যাচে তাদের একটা প্লেয়িং ইলেভেনের আইডিয়া আমরা পেয়েছি। যদিও আমি একটুখানি শকড, সত্যি বলতে কি, আমি একটু অন্যরকম প্লেয়িং ইলেভেন এক্সপেক্ট করেছিলাম, মানে সেখানে সিমরন হেটমায়ার, তাকে দেখতে না পেয়ে একটু শকড সত্যি কথা বলতে কি। তবে জানে না ইঞ্জুরির সমস্যাটা আছে কিনা, বাট ওয়েস্ট ইন্ডিজ যে টাইপের প্লেয়িং ইলেভেন নিয়ে নেমেছিল সেখানে Brandon King, Johnson Charles open করছিল, নিকোলাস পুরান 3-এ, রস্টন চেস 4-এ, রভম্যান পাওয়েল 5-এ, শারফেন রাদারফোর্ড 6-এ, then Russell, Romario Shepherd, Akeal Hosein, Alzarri Joseph এবং গুদাকেশ মোটি। তো এই লাইন আপটার সঙ্গে ওয়েস্ট ইন্ডিজ গিয়েছিল, যেখানে কিন্তু একটা স্ট্রং ব্যাটিং অর্ডার আমরা ওয়েস্ট ইন্ডিজের দেখতে পাচ্ছি। তারা মেনলি ব্যাটিং স্ট্রং করেছে, যেখানে 9 অবধি কিন্তু প্রপার ব্যাটিং আছে, আকিল হোসেন 9 আসছে। এবার হ্যাঁ, আমি এক্সপেক্ট করছিলাম যে হয়তো তোমার ব্রেন্ডন কিংয়ের জায়গাতে ও স্টার্ট করতে পারে, সাই হোপও আসতে পারে, বাট ব্রেন্ডন কিংও আগের দিন রান করেছে। সেই জায়গাতে ওয়েস্ট ইন্ডিজের কিন্তু ব্যাটিংটা ভীষণ স্ট্রং লাগছে, চালিয়ে খেলার মতো ব্যাটসম্যান আছে, 9 অবধি যখন ব্যাটিং আছে, এবং সেখানে এমন ব্যাটসম্যান আছে যারা কিন্তু চালিয়ে খেলতে পারে। তোমার Johnson Charles, Nicholas Pooran, Rovman Powell, Sherfane Rutherford, Andre Russell, Romario Shepherd, ছজন খুব ডেঞ্জারাস ব্যাটসম্যান যারা এনিডে 200 স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে এবং সেখানেই হেটমায়ার এলে সেটা আরও স্ট্রং লাগবে। তো ব্যাটিং একটা বড় শক্তি কিন্তু ওয়েস্ট ইন্ডিজের অবশ্যই থাকছে এবারের টি20 বিশ্বকাপে। তবে বোলিং একটু তাদের স্ট্রাগল করতে পারে, যদিও গুডাকেশ মোটি বা তোমার আকিল হোসেন তারা কিন্তু স্পিন বোলিংটাকে সামলে দেবে, বাট ফাস্ট বোলিংয়ের দিক দিয়ে দেখতে গেলে সেখানে আলজারি জোসেফ তার উপর বড় দায়িত্ব থাকবে। টিমের প্রিমিয়াম ফাস্ট বোলার সেই আছে, সামার জোসেফ যেহেতু খেলছে না, অবশ্যই স্কোয়াডে আছে, দরকারে নিয়ে আসতে পারে। এবং তার পাশাপাশি কিন্তু আন্দ্রে রাসেলের উপর কিন্তু বিশাল বোলিংয়ের দায়িত্বটা থাকবে। সেখানে কিন্তু রাসেল এবং তোমার তার সঙ্গে আলজারি জোসেফ এই দুজনের উপরই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ফাস্ট বোলিংটাকে সামলানোর দায়িত্ব থাকবে। সেখানে তাদেরকে ভালো করতে হবে যদি ওয়েস্ট ইন্ডিজকে ভালো করতে হয়, এবং রাসেল আলজারি জোসেফ যদি ব্যর্থ হয়, যদিও রাসেল বর্তমানে খুব ভালো বল করছে, যখনই এসেছে উইকেট নিয়েছে, সেটা আমরা দেখেছি কেকেআরের হয়েও। তবে কেকেআরের হয়ে কিন্তু রাসেল ছিল 6th bowling option, চাপটা অনেক কম ছিল। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সে কিন্তু প্রিমিয়াম 5টা বোলিং অপশানের মধ্যে একজন। সেখানে ওয়েস্ট ইন্ডিজের এই টিমটার কিন্তু সাফল্যের পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ারটাই আন্দ্রে রাসেল হতে চলেছে। ব্যাট হাতে ফিনিশিং এবং বল হাতে তার 3 থেকে 4টে ওভার তাকে প্রত্যেক ম্যাচেই করতে হবে, সেটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের শক্তি হতে পারে। রাসেল চললে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ভালো করবে।
এবং তার পাশাপাশি কিন্তু অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংটা স্ট্রং। তো ওভারঅল কিন্তু একটা ভালো টিম লাগছে এবং নিজেদের হোম কন্ডিশনে কিন্তু ভালো কিছু করতে পারে এবারে ওয়েস্ট ইন্ডিজ টিম। দেন যদি আমরা কথা বলি অস্ট্রেলিয়াকে নিয়ে, এবার অস্ট্রেলিয়া এমন একটা টিম যারা আইসিসি টুর্নামেন্টে নামছে মানেই ফেভারিট হিসেবে নামে, সব থেকে সফল টিম ক্রিকেট বিশ্বের, এবং আইসিসি টুর্নামেন্টে তো তারা আলাদাই ক্রিকেট খেলে। এবার অস্ট্রেলিয়া এখনও ম্যাচ খেলেনি, তো তাদের এক্সপেক্টেড লাইন আপ কীরকম হতে পারে যদি আমরা সেই নিয়ে একটু আলোচনা করি, সেখানে পসিবিলিটি এটারই বেশি যে ডেভিড ওয়ার্নার, ট্রাভিস হেড সেই দুজন ওপেন করবে। দেন 3 নম্বরে আসতে পারে মিচেল মার্শ, 4 নম্বরে গ্লেন ম্যাক্সওয়েল, 5 নম্বরে মেবি ক্যামেরন গ্রিন অথবা মার্কাস স্টয়নিসের মধ্যে একজন, দুজনের সঙ্গে একসাথেও কন্টিনিউ করতে পারে, হতে পারে ক্যামেরন গ্রিন 5-এ এলো, মার্কাস স্টয়নিস 6 এলো। বাট আমি আমার লাইন আপে গ্রিন অথবা স্টয়নিসের মধ্যে একজনকে রাখছি, কারণ আমার মনে হয় নম্বর 6-তে অ্যাজ এ ফিনিশার হয়তো অস্ট্রেলিয়া টিম ডেভিডকে বেশি ট্রাস্ট করতে পারে। এবং দেন 7 নম্বরে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ম্যাথু ওয়েড থাকবে, আরও একজন ফিনিশার অস্ট্রেলিয়ার জন্য। তো এটা কিন্তু অস্ট্রেলিয়ার ব্যাটিং অর্ডার হতে পারে, স্ট্রং একটা ব্যাটিং অর্ডার, ফায়ার পাওয়ার আছে, এবং সেই জায়গাতে এই ব্যাটিং অর্ডারে কিন্তু অস্ট্রেলিয়ার কাছে অনেকগুলো বোলিং অপশানও হয়ে যাচ্ছে। স্টয়নিস অথবা গ্রিনের মধ্যে একজন খেললে সেটা একটা প্রপার অলরাউন্ড অপশান, দেন তার সঙ্গে ম্যাক্সওয়েলের স্পিন বোলিং আছে, দরকারে ট্রাভিস হেড, টিম ডেভিড তারা হাত ঘুরিয়ে দিতে পারে। তো অপশান তো বোলিংয়ের বেশ কিছু হয়ে যাচ্ছে অস্ট্রেলিয়ার টপ 7-এর মধ্যেই। এরপর 8-এ আসবে প্যাট কামিন্স, 9 আসবে মিচেল স্টার্ক, বা 8-এ মিচেল স্টার্ক, 9 প্যাট কামিন্স। সেখানে লোয়ার মিডিল অর্ডারে দুটো বোলিং অলরাউন্ডার, টিমের ব্যালেন্স আরও বাড়বে। 9 অব্দি এমন প্লেয়ার থাকছে যারা ব্যাটটা করতে পারে। দেন 10-এ জস হ্যাজেলউড এবং 11-য় অ্যাডাম জাম্পা। এই প্লেইং ইলেভেনের সঙ্গে অস্ট্রেলিয়ার যাবার চান্সটা বেশি। এবার যদি কোথাও খুব স্পিন পিচ হয় তারা কিন্তু হয়তো হ্যাজেলউডের জায়গাতে অ্যাস্টন আগারকেও নিয়ে আসতে পারে, সেই অপশানটাও থাকবে তাদের কাছে। তো সেখানে অবভিয়াসলি আরও একটা স্ট্রং টিম, আরও একটা ব্যালেন্স টিম। তবে অস্ট্রেলিয়ার এই টিমটাকে ভালো করতে গেলে কিন্তু ম্যাক্সওয়েল এবং ডেভিড ওয়ার্নার এই দুটো প্লেয়ারের ফর্মে থাকা জরুরি, যেহেতু দুজন স্ট্রাগল করেছে রিসেন্ট টাইমে আমরা আইপিএলে দেখেছি। তবে অস্ট্রেলিয়ার জার্সিতে তো দেখবে ঠিক জ্বলে উঠেছে। তো সেখানে ম্যাক্সওয়েল, ডেভিড ওয়ার্নার তারা ফর্মে থাকলে কিন্তু অস্ট্রেলিয়া অবশ্যই ভালো করবে। তবে টিম ডেভিড, ম্যাথু ওয়েড তারা কেমন ফিনিশিং দেয় সেই দিকটাতেও আমাদের নজর রাখতে হবে। এরপর যদি আমরা কথা বলি ইংল্যান্ড টিমকে নিয়ে, তো ইংল্যান্ডের প্রথম ম্যাচটা ছিল স্কটল্যান্ডের এগেনস্টে। যদিও সেই ম্যাচটা কিন্তু বৃষ্টির জন্য কোনো রেজাল্ট আসেনি, বাট ইংল্যান্ডের বোলিং কিন্তু চাপে পড়েছিল, মানে 10 ওভারে স্কটল্যান্ডের একটাও উইকেট ফেলতে পারেনি। তো সেখানে ইংল্যান্ডের বোলিং একটু ইংল্যান্ডকে চাপে রাখতে পারে, যদিও বোলিংয়ের নাম তো অনেক বড় বড় আছে, Mark Wood, Jofra Archer, Adil Rashid, option তো আছে। তবে আমি একটু সারপ্রাইজড যে স্যাম কারেন খেলছে না দেখে, কারণ স্যাম কারেন এমন একটা প্লেয়ার যে কিন্তু টিমকে অনেক বেশি ব্যালেন্স প্রোভাইড করে। বল হাতেও সে ডেথে বল করতে পারে, নতুন বলে বল করতে পারে, ব্যাটিংয়েও যেখানে 4, 5, 6 খেলিয়ে দিতে পারো। এবং লাস্ট যে টি20 বিশ্বকাপটা হয়েছিল সেখানে ম্যান অফ the tournament ছিল। তো সেখানে জানা না ইংল্যান্ডের কি ভাবনা চিন্তা আছে, বাট ইংল্যান্ডের কিন্তু অবশ্যই স্ট্রং পয়েন্টটা তাদের ব্যাটিং। সেই জায়গাতে ফিল সল্ট রিসেন্টলি খুব ভালো ফর্মে আছে, জস বাটলার বড় player, Salt Buttler opening combination, then তিনি আসবে will Jacks, আরও একটা প্লেয়ার যে রিসেন্টলি খুব ভালো করছে। 4 নম্বরে জনি বেয়ারস্টো, 5 নম্বরে হ্যারি ব্রুক, দেন 6, 7 লিয়াম লিভিংস্টোন, মঈন আলী। তো টপ ক্লাস একটা ব্যাটিং অর্ডার আছে এবং সেখানে মঈন আলী, লিয়াম লিভিংস্টোন তারা কিন্তু টপ 7-এর মধ্যে বোলিংও করতে পারে, উইল জ্যাক্সও বোলিং করতে পারে। তো কিছু বোলিং অপশান তারা পেয়ে যাচ্ছে, 3টে স্পিন বোলিং অপশান পেয়ে যাচ্ছে, দেন 3টে তারা প্রপার ফাস্ট বোলারের সঙ্গে যাচ্ছে।
Chris Jordan, Jofra Archer, Mark Wood এবং তার সঙ্গে সঙ্গে স্পিনার আদিল রশিদ, এই কম্বিনেশনের সঙ্গে ইংল্যান্ড যাচ্ছে। এবার এখানে obviously Jofra Archer, Adil Rashid, Chris Jordan প্রত্যেকেই ব্যাট করে দিতে পারে। তো সেখানে মোটামুটি হ্যাঁ মার্কুডও ব্যাট করতে পারে। তো তোমার মোটামুটি 11 জন প্লেয়ার 11 জনই ব্যাট করতে পারে। ইংল্যান্ডের একটা এরকম স্ট্র্যাটেজি থাকে যে প্রথম থেকে ব্যাট চালিয়ে খেলবো, ব্যাটিংয়েই তারা বেশি রিলাই করে, কারণ তাদের ব্যাটিংটা অনেক লম্বা হয়। এবার এখানে যদি জর্ডনের জায়গায় স্যাম কারেনকে খেলিয়ে দেয়, ব্যাটিংটা আরও স্ট্রং হবে। বোলিংটা আরও স্ট্রং করতে চাইলে কিন্তু লিভিংস্টোনের জায়গাতেও আনতে পারে, বাট সেটার চান্স কম। তো সেখানে দেখা যাক পরবর্তীকালে স্যাম কারেন আসে কিনা। বাট ডেফিনেটলি ইংল্যান্ডের কিন্তু শক্তি হতে চলেছে তাদের ব্যাটিং। তারা কিন্তু আবারও তাদের ব্যাটিং দিয়েই টুর্নামেন্ট জেতার চেষ্টা করবে। এবং ইংল্যান্ডের যে ফর্মুলাটা আমরা দেখে থাকি সেটা হচ্ছে তারা কিন্তু প্রথম থেকে ব্যাট চালিয়ে খেলবে। তাদের ফর্মুলা কিন্তু ওটাই থাকবে যে যদি আমাদের বোলার্সরা 200 রান দিয়ে দেয়, আমাদের ব্যাটসম্যানদের 225 করতে হবে। তবে এবার ব্যাপারটা হচ্ছে যে ইংল্যান্ড কিন্তু এই ফর্মুলাতে একদম ফ্ল্যাট পিচে খেলে অভ্যস্ত, যেখানে বল একদম খুব সুন্দর ব্যাটে আসবে, ভালো শট খেলা যাবে সেইখানে। তো সেই জায়গাতে ওয়েস্ট ইন্ডিজে যেখানে খেলা হচ্ছে বা ইউএসএতে খেলা হচ্ছে, সেখানে কিন্তু পিচ আমরা দেখছি কিছুটা টাফ এবং সেই পিচে স্পিনারদের জন্য সাহায্য থাকবে এবং সেই স্পিন অ্যাটাকের সামনে বা একটু টাফ পিচে ইংল্যান্ডের ব্যাটিং কতটা ভালো করবে সেটা কিন্তু একটা দেখার বিষয় অবশ্যই থাকবে। তো সেখানে ইংল্যান্ড টিমটাও বেশ স্ট্রং, বাট একটুখানি ব্যালেন্সের অভাবে কিন্তু তারা ভুগতে পারে এবং যদি একটু টাফ পিচে খেলা হয় সেখানে ইংল্যান্ডের এই টিমটা কীরকমভাবে সেটার মোকাবিলা করে সেই দিকে অবশ্যই নজর থাকবে। তো সেখানে তোমাদের এই ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং West Indies team নিয়ে কি মতামত কমেন্টে জানিও। তোমরা এই টিমগুলোর থেকে কি এক্সপেক্ট করছো? তোমরা কি নিজেদের টপ ফোরে এই তিনটে টিমকে রাখছো? কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই। Bye bye.